সভাপতির ছেলে তারা বিদেশ পাঠানোর জন্য ভারত থেকে ষাট লক্ষ টাকা নিয়েছে সেক্রেটারির মেয়েকে বিদেশ পাঠানোর জন্য ভারত থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে এগুলো অন্যায়ভাবে নিয়েছেন কাজের নামে একের পর এক ভুয়া ভাউচার তৈরি করে গাজীপুর জেলা আইনজীবী সমিতির চারটি অ্যাকাউন্ট থেকে প্রায় দুই কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক সভাপতি আহসান উদ্দিন প্রধান সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে আইনজীবী সমিতির পক্ষে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন সমিতির স্টাফ সোহাক রানা খান আইনজীবীদের অভিযোগ ক্ষমতার অপব্যবহার করে সমিতির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ব্যক্তিগতভাবে খরচ করেছেন অভিযুক্তরা এসব কর্মকাণ্ডে সঠিক হিসেব দিতে না পারায় পরপর কয়েকবার সমিতির সভায় বিপত্তিতে পড়েন তারা পরবর্তীতে সকল সদস্যদের মতামতের ভিত্তিতে ওই কমিটি ভেঙে গঠন করা হয় অ্যাডক কমিটি শর্ত অনুযায়ী এই কমিটির সদস্যরা শুরু করেন তাদের দুর্নীতির অনুসন্ধান এমন পরিস্থিতিতে আইনজীবী সমিতির আত্মসাত হওয়া অর্থ উদ্ধারে প্রতিবাদ ও বিক্ষোভ করেন অন্য সদস্যরা সভাপতির ছেলে তারে বিদেশ পাঠানোর জন্য ভারত থেকে ষাট লক্ষ টাকা নিয়েছে সেক্রেটারির মেয়েকে বিদেশ পাঠানোর জন্য ভারত থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে এগুলো অন্যায়ভাবে নিয়েছেন অ্যাডো কমিটির সদস্য সচিব জানান তাদের কাছ থেকে সকল নথিপত্র উদ্ধার করা হয়েছে অভিযুক্তরা অভিযোগের জবাবে আত্মসাতের বেশ কিছু বিষয় স্বীকারও করেছেন বলে জানান সিনিয়র এ আইনজীবী তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আমরা বিজ্ঞ সিভিল জুডিশিয়াল মেস্টেট মেট্রো ইউনিকট মামলা দায়ের করে 16 দিনের ভিতরে আদালতকে রিপোর্ট দাখিল করার জন্য আদেশ প্রদান করেছেন 1978 সালে গঠিত গাজিপুর জেলা এনজিপি সমিতিতে বর্তমানে 2300 এর বেশি সদস্য রয়েছে। আলো রাজিবুল হাসান সময় সংবাদ গাজিপুর